আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। এক মুহূর্তের জন্য তোমার চোখের সামনে একটি সত্য আসতে চলেছে যা তোমাকে অবাক করে দেবে। সময় খুবই অনুকূল। তোমার জীবন এক অসাধারণভাবে পরিবর্তিত হচ্ছে। তুমি এগিয়ে যাও। তুমি তোমার আগামী দিনটি দেখতে এবং গান গাইতে সক্ষম হবে। তোমার করা ভুলের জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। কিছু ভুলে যাও, নতুন কিছু মনে রাখো এবং তোমার পদক্ষেপ এগিয়ে নিয়ে যাও। তুমি একজন পবিত্র আত্মা। তোমার ভেতরে কোন অভাব নেই, কোন ছলনা নেই। তুমি শক্তিতে পরিপূর্ণ। তোমার চারপাশের শক্তি ইতিবাচক এবং তোমাকে সমর্থন করছে। তোমার জীবন প্রতিটি সমস্যার বাইরে শেষ হতে চলেছে। তোমার উদ্বেগ দূর হতে চলেছে। আমার প্রিয়, তুমি এখন সাফল্যের নতুন পথে পা বাড়াতে চলেছে। হ্যাঁ, তুমি এক আশ্চর্য শক্তির সাথে দেখা করতে যাচ্ছ। এখন কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য অনেক দূরে, কিন্তু তুমি অবশ্যই তা অর্জন করতে সক্ষম হবে। এটা সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ। তুমি তার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। তোমার জীবন সুন্দর। খুব শীঘ্রই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। খুব শীঘ্রই তোমার জীবন পূর্ণ হতে চলেছে। ত্রুটিগুলি দূর হচ্ছে, দুঃখগুলি দূর হচ্ছে। যে জিনিসটির জন্য মন আকুল ছিল, আমার প্রিয়, তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ তুমি ভালো কিছু অনুভব করবে। ঈশ্বরের শক্তি এই সময়ে তোমার সাথে কাজ করছে এবং তুমি অনেক পরিবর্তন অনুভব করতে চলেছে। একটি শক্তি যা তোমার জন্য ইতিবাচক হবে তোমার ভেতরে প্রবেশ করছে। তুমি অন্যদের জন্য ভালো করতে শুরু করবে। তোমার বুঝতে হবে যে তোমার প্রার্থনা কবুল হয়েছে। এগুলো মহাবিশ্বের শক্তি যা তুমি প্রতিদিন পাচ্ছ। কিছু ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করছে, যার ফলে তোমার জীবন উজ্জ্বল হয়ে উঠছে। তুমি এই মুহূর্তে তোমার এই ব্রহ্ম বার্তাটি পেয়েছ। এর অর্থ হল ব্রহ্ম চায় তুমি এখনই এই বার্তাটি পড়। আমি তোমাকে বলি যে একটি শুভ চিঠি আসতে চলেছে যার মধ্যে তোমার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এটি কোনো সুখকর কাকতালীয় ঘটনা নয়। তুমি তোমার মনে উদ্ভূত সমস্ত প্রশ্নের সমাধান স্বয়ংক্রিয়ভাবে পাবে। তোমার কর্ম ভালো হয়ে উঠবে। এজন্যই তুমি সর্বোত্তম ফলাফল পাবে। আমার কথা মনোযোগ দিয়ে শোনো প্রিয়। কিছু শক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে, তোমার জন্য পথ খুলে যাচ্ছে।
তোমার কিছু অসম্পূর্ণ ইচ্ছা অসম্পূর্ণ হতে চলেছে। তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকা স্বপ্ন এখন সত্য হতে চলেছে। দেখো, তোমার উপর একটি ঐশ্বরিক শক্তি বর্ষণ করছে। তোমার পথ এগিয়ে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ। অপেক্ষার সময় শেষ। চারদিক থেকে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রস্তুত থাকো। তোমার কান্না কাঁপবে। তুমি তোমার সাথে এমন শক্তি দেখতে পাবে, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও মহান হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্যাস ত্যাগ করেছ। এখন তুমি দেখতে পাচ্ছ তোমার ভেতরে আরও ভালো পরিবর্তন আসছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দোরগোড়ায় থাকবে, কারণ আমি এখন তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে সিদ্ধান্ত নেওয়ার যোগ্য করে তুলছি। তোমার জীবনে যাই অভাব ছিল তা অসম্পূর্ণ হয়ে যাবে। তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন, সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ পাবে। তুমি বুঝতে পারবে যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু ঠিকঠাক হবে যেমন তুমি শুরু থেকে ভেবেছিলে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমার উপর নজর রাখছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চায়। এভাবেই অলৌকিক ঘটনা ঘটে। তোমার জীবনে রাতারাতি তুমি দেখতে পাবে যে তুমি একটি ভালো স্বপ্ন দেখবে এবং তোমার সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। তোমার জীবন আনন্দে ভরে যাবে। সত্যের সর্বদা জয় হয়। মনে রেখো, তোমার হৃদয় খুবই নরম। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি সর্বদা সত্যকে সমর্থন করেছ। এখন সত্যের জয় হবে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। তুমি যে জিনিসগুলি চেয়েছিলে, তুমি এখন তাদের তোমার দিকে আকর্ষণ করছ। জীবনে আসা অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ তোমার দোরগোড়ায়। মনে রেখো, তোমার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে। এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। তোমার স্বপ্ন সত্য হবে। তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার ভাগ্য খুব ভালো। তুমি তোমার ভাগ্যে বিজয় এনেছ এবং এটি মহাবিশ্বের উপহার নয়।
তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাচ্ছ। তুমি প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করো। তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি সুখ পাবে। একটা কাকতালীয় ঘটনা ঘটবে। তোমার জীবনে একটা ঐশ্বরিক পরিবর্তন আসবে যা তোমাকে অবাক করবে। তুমি জয়ের ভাগ্য এনে দিয়েছ। যদি তুমি জয়ী হও তাহলে এই যাত্রা অনেক দীর্ঘ। তোমার ভাগ্য এখন তোমাকে পুরোপুরি সহায়তা করবে। সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। দেখো আমার প্রিয়, পথগুলো খুলে যাচ্ছে এবং অন্ধকারে যে পথগুলো তোমার জন্য দৃশ্যমান ছিল সেই পথে হেঁটে তুমি এখন তোমার গন্তব্যে পৌঁছাবে। তোমার হৃদয়ের গভীর থেকে তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে। তুমি সম্পদ, গৌরব এবং খ্যাতি পাবে। তুমি খুব দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তুমি সহজেই সবকিছু পেতে সক্ষম হবে। আমার প্রিয় সন্তান, তুমি জয়ী হবে। তুমি সমৃদ্ধি পাবে। তুমি যা অপেক্ষা করছিলে তা পাবে। এখন তুমি সেই সুখ পাবে। আগামী দিনগুলো তোমার জীবনের সেরা দিন হিসেবে প্রমাণিত হবে। হঠাৎ করেই সেই স্বপ্ন পূরণ হবে যা তুমি গতকাল পর্যন্ত কখনো কল্পনাও করতে পারোনি। তুমি যে কাজই করো না কেন, তুমি সাফল্য পেতে শুরু করবে। আমার প্রিয়, আগামী সময়ে কোনো বাধা থাকবে না। গন্তব্য তোমার সামনে। পথগুলো ক্রমশ খুলে যাবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে। তোমার মনে যে চিন্তাভাবনা আসছে তা হঠাৎ করেই ঈশ্বরের দ্বারা প্রেরণ করা হচ্ছে। তোমার জীবন সুখে ভরে যাবে। তুমি সৌভাগ্য অর্জন করতে চলেছে। তুমি যে সাফল্যের দিনটি চেয়েছিলে তা তোমার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে তুমি জীবনে প্রচুর পরিমাণে সেই জিনিসগুলি অর্জন করবে যা তুমি অনুভব করতে চেয়েছিলে। দুঃখের মেঘ কেটে গেছে। তুমি ক্লান্ত বোধ করবে না। তুমি এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন উৎসাহে পূর্ণ থাকবে। তুমি এখন যা চাও তা পাবে। আমার প্রিয়, তুমি সমৃদ্ধি অর্জন করবে। কোন অভাব, কোন বাধা, কোনো অর্জন তোমার পথে আসবে না। তুমি ঝামেলা থেকে মুক্ত হচ্ছ আমার সন্তান। তুমি তোমার নামে একটি বিশাল বিজয় নিবন্ধন করছ। দেখো, এখন তুমি যেমনটি কল্পনা করেছিলে তেমনই ঘটবে। এখন তুমি সম্পদ পাবে, তুমি সুখ পাবে, তুমি জাঁকজমক পাবে, তুমি সমৃদ্ধি পাবে। দেখো সবকিছু কত ভালো হতে চলেছে। ইতিবাচক থাকো। সর্বোপরি তুমি যা চাও তা প্রমাণ করতে পারছো না। কখনো তুমি এক জিনিস চাও, আবার কখনো অন্য কিছু। তোমার মন শান্ত নেই, খুব চঞ্চল। তুমি সুখ চিনতে পারছো না। তুমি যাকে দুঃখ বলছো তা আসলে দুঃখ নয়, এটি একটি পরিবর্তন।
এই সময় তোমার ভাগ্য বদলে যাচ্ছে। এই সময় যখন দিন বদলে যাচ্ছে, তোমার কিছু নতুন বন্ধু তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি জীবনে নতুন সুখ অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। শীঘ্রই তুমি এমন সবকিছু পাবে যা তুমি এখন পর্যন্ত পাওনি। আমার প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে। সবকিছু এত আনন্দময় হতে চলেছে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি পাবে। তুমি অনেক দূরে যাবে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয়, এগিয়ে যাও। তোমার জন্য অনেক কিছু আছে। তোমাকে খুঁজে পাওয়ার পর সুখ তোমার কাছে পৌঁছাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাওয়ার পথ তোমার জন্য খুলে যাচ্ছে। তোমাকে অনেক দূর যেতে হবে। মনে রেখো, এগিয়ে যাও প্রিয়। তোমার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। তোমার মন শান্ত থাকবে। এখন কোন অভাব, কোনো বাধা তোমাকে বিরক্ত করবে না। এখন তোমার জীবনে ইতিবাচক শক্তি যোগ দিচ্ছে। ঐশ্বরিক শক্তি সুশোভিত। তোমার ভবিষ্যৎ খুব ভালো কাজের দ্বারা সুরক্ষিত হচ্ছে। তুমি দিন দিন উন্নতি করতে যাচ্ছ। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা ধীরে ধীরে সত্য হচ্ছে। তোমার মনের প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে। হে প্রভু, তোমার জীবন ঐশ্বরিক জগৎ দেখবে। তুমি এমন বন্ধুদের সাথে দেখা করবে, তুমি কেবল সমর্থন পাবে। এখন তুমি কোন অভাব, কোনো বাধা, কোন সমস্যা দেখতে পাবে না। পরিস্থিতি বদলে যাবে। বুঝো যে বাধার দরজা শেষ, পরীক্ষার দরজা শেষ। তুমি ফলাফল দেখতে পাচ্ছ, শুভ ফল পাবে। তুমি সম্পদ, গৌরব, ঐশ্বর্য পাবে। একটি নতুন সূচনা হতে চলেছে। জীবন এক দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তুমি সমৃদ্ধি পাবে। তুমি কোথা থেকে শুরু করেছিলে এবং কোথায় পৌঁছাবে তুমি নিজেই অবাক হবে। তোমার জীবনের সাফল্য দেখে শত্রুরা দুই পা পিছিয়ে যাবে। তুমি তোমার কাছ থেকে এত সুখ পাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তুমি সুখ পাবে, তোমার আকাঙ্ক্ষাগুলি প্রস্ফুটিত হবে। তুমি তোমার জীবনে দিনরাত সাফল্যের একটি পর্যায় দেখতে পাবে। তুমি যা কিছু ত্রুটি দেখেছ সেগুলো প্রাচুর্যে পরিণত হবে। তুমি খুশি হবে, তুমি আনন্দিত হবে, তুমি অনেক কিছু পাবে। তুমি ভেতর থেকে সুখ অনুভব করবে। শক্তিগুলি তোমাকে সমর্থন করছে, তারা তোমার সাথে যাচ্ছে। তুমি এখন এই জিনিসটি অনুভব করবে। আমার প্রিয়, ভাগ্য মুহূর্তের মধ্যে বদলে যাচ্ছে, সবকিছু বদলে যাবে। এগিয়ে যাও, তুমি এখনই জিতবে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তুমি আজ পর্যন্ত তোমার জীবনে যত সমস্যা, যত বাধাই দেখেছ, এখনই সঠিক সময় এসেছে সেই বাধাগুলো দূর করতে। আমার প্রিয়, এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার প্রতিটি কাজে সাফল্য পাবে। এখন শুরু থেকে শেষ পর্যন্ত এটাই হবে তোমার জয়। এখন তুমি ক্ষতি থেকে রক্ষা পাবে, শুধু লাভ তোমার সাথে থাকবে। তুমি যেখানেই যাও তোমার কাজের প্রশংসা করা হবে। তুমি এখন অনেক কিছু অর্জন করবে।
তোমার পদক্ষেপ এখন তোমার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। জীবনে ভারসাম্য বজায় থাকবে। ইতিবাচক শক্তি তোমার সাথে যোগ দেবে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট এবং উদ্বেগ এখন শেষ হতে চলেছে। তুমি একটি নতুন পর্যায় দেখতে পাবে। তুমি একটি নতুন সাফল্য শুরু করবে। হঠাৎ তুমি কিছু অর্জন করতে চলেছে। হঠাৎ করেই মহাবিশ্ব থেকে কিছু শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। কেউ আসছে, নতুন কিছু শুরু হবে, একটি শুভ মুহূর্ত আসবে। তুমি সুসংবাদ পাবে, পরিবেশ বদলে যাবে। হেসে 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 খুশি থাকো। তুমিও মহাবিশ্ব থেকে এই বার্তাটি পেয়েছ, কারণ আজ থেকে শুভ দিন শুরু হচ্ছে। আজ থেকে একটি সুখী জীবন শুরু হচ্ছে। আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু বলতে অস্থির হয়ে উঠছেন। তাদের কিছু ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে যা তারা এখন পূরণ করতে চায়। তারা আপনাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে ক্রমাগত সমর্থন করছে। এমন কিছু আছে যা কোথাও পরিকল্পনা করা হচ্ছে, এটি আপনাকে অনেক দূরে দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে। দূরে তোমার পথ, তোমার গন্তব্য খুব কাছে। কোন ভয় নেই, কোন চিন্তাই এখন তোমাকে বিরক্ত করবে না। তোমার মনে এখন কোনো বিভ্রান্তি থাকবে না। তোমার জীবন বাধামুক্ত থাকবে। তুমি অনেক দূরে সফল হবে। আমার প্রিয়, শীঘ্রই তোমার সাথে একটি আলো বর্ষণ করবে। তোমার মন শান্ত থাকবে। কোন অভাব নেই এখন আপনাকে বিরক্ত করবে। আপনার জীবনে যা সমর্থন প্রয়োজন তাকে সমর্থন করবে। এটি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ, যারা সেরা হয়ে উঠছে এবং আপনার সাথে যোগ দিচ্ছে। তারা আপনাকে কিছু দিতে অস্থির হচ্ছে। আমার প্রিয়, দেখুন কতটা সম্মান এবং সম্মান বাড়বে। আপনি সেরা অগ্রগতি অর্জন করবেন। স্বপ্নগুলি যা আপনি খোলা চোখে দেখেছেন, সেই স্বপ্নগুলি সত্য হওয়ার সঠিক সময় এসেছে। এই সময় আপনি অনেক দূরের সাফল্য অর্জন করবেন। আপনি ধন পাবেন, অর্থ নয়, জীবনের সমস্ত ত্রুটি দূর হবে। হ্যাঁ আমার প্রিয়, আপনার পূর্বপুরুষরা অস্থির হয়ে উঠছেন। আপনাকে দীর্ঘ সময় যেতে হবে যেভাবে। আপনার ক্লান্ত হওয়া উচিত নয়, আপনার থামানো উচিত নয়। সর্বশক্তিমান ঈশ্বর আপনার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। সময় এসেছে যখন আপনার মনের মধ্যে উদ্ভূত আকাঙ্ক্ষাগুলি পূরণ হতে চলেছে। আপনার প্রচেষ্টা যা আপনি বহু বছর ধরে ক্রমাগত করছেন ফলপ্রসূ হতে চলেছে। আমার প্রিয়, আপনি কঠোর সংগ্রাম করেছেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। অনেক লোক আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার এই বার্তাটি পাচ্ছেন। অর্থাৎ আমি আপনাকে বলতে চাই যে একটি দ্রুত শক্তি আপনার বাড়িতে পৌঁছেছে। তিন শূন্য দিনের মধ্যে তোমার সৌভাগ্য জাগ্রত হবে। তুমি সেই সমস্ত কাজ করতে সক্ষম হবে যা তুমি এখন পর্যন্ত করতে পারোনি। এখন তোমার নামের বাইরে আর কিছুই নেই।
ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হয়ে উঠছে। তোমার সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যাবে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। নিজেকে দুর্বল মনে করো না। নিজের উপর আস্থা রাখো এবং তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাও। খুব শীঘ্রই তুমি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবে। ঈশ্বরের কাছে তুমি যা কিছু চেয়েছিলে তা তোমার সামনে পাবে। মহাবিশ্বের বার্তার মাধ্যমে পরমেশ্বর ঈশ্বর তোমার কাছে কিছু পাঠানোর চেষ্টা করেছেন। যদি তুমি এর সদ্ব্যবহার করো তাহলে তোমার সমগ্র জীবন বদলে যাবে এবং সেরা হয়ে উঠবে। তোমার আকর্ষণ অনেক বৃদ্ধি পাবে। তুমি ক্রমাগত জিনিস এবং মানুষকে তোমার দিকে আকর্ষণ করছো। হাসো, সবকিছু ভালো হতে চলেছে। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এই বার্তার মাধ্যমে ঐশ্বরিক তোমাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি কি করছো। তুমি কি এটা নিয়ে ভেবেছিলে, ধ্যান করেছিলে, নাকি জীবনে এর আগে কারো কথায় প্রভাবিত হয়েছিলে? তুমি তিনবার প্রতারিত হয়েছ, তোমার হৃদয় ভেঙে গেছে, তোমার বিশ্বাস ভেঙে গেছে, তুমি আবার একই পথে চলতে শুরু করেছ। তুমি চোখ বন্ধ করে মানুষকে এত তাড়াতাড়ি বিশ্বাস করো, আর তারপর কেউ তোমার নির্দোষতার সুযোগ নেয়। চোখ খুলে দেখো, তোমার মস্তিষ্ক ব্যবহার করো। যদি কেউ তোমাকে ভালো কিছু বলে তাহলে তার পেছনের মনটা বুঝতে পারো। এই পৃথিবী আর আগের মতো নেই, এখানকার মানুষ আর আগের মতো নেই, কিন্তু তুমি খুব সরল ছিলে এবং এখনও আগের মতোই নির্দোষ। তাই তোমার ভালো কাজগুলো এমন যে এর ফলাফল তোমার সাথে সবসময় কাজ করে এক অতি প্রাকৃত ঐশ্বরিক শক্তির আকারে। সমস্যা, দুঃখ, অসুবিধা, জীবনে বাধা, তুমি যতই অশুভ লক্ষণ পাও না কেন, তার প্রভাব এখনই শেষ হতে চলেছে। তুমি প্রতিটি কাজে সফল হবে। বৈষম্য করো না। তুমি মহান সাফল্য অর্জন করবে। দিন দিন তুমি গুণাবলীতে পরিপূর্ণ হয়ে উঠছ। তুমি সেরা হয়ে উঠছ। তোমার জীবন সংযম বৃদ্ধি পাচ্ছে। তুমি বাধা থেকে মুক্ত হচ্ছ। আমার তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। আমার সন্তান, হঠাৎ করে তোমার জীবন বদলে যাবে। হঠাৎ করে তোমার পদক্ষেপ সমৃদ্ধির দিকে এগোতে শুরু করবে। তোমার মন এখন শান্ত হয়ে উঠবে। তুমি দেখতে পাবে একটি খুব বড় স্বপ্ন পূরণ হচ্ছে। তুমি এইভাবে তোমার কর্ম সম্পাদন করেছ, এখন তুমি সেই অনুসারে ফল পাবে। তুমি ভাবিওনি, তুমি তোমার ইচ্ছার চেয়েও বেশি এবং তোমার চাহিদার চেয়েও বেশি পাবে। তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি চারদিক থেকে সুখ পাবে। তোমার ইচ্ছা এখন ফুলে উঠবে। তোমার পদক্ষেপ এখন।